সাভার ইউনিয়নের নয় নং ওয়ার্ডে রাস্তা পরিদর্শন করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আরিফ হোসেন। বিস্তারিত দেখুন রাকিবুল ইসলাম রঞ্জুর প্রতিবেদনে। এগারোই জানুয়ারি (শনিবার) বিকালে সাভার সদর ইউনিয়নের নয় নং ওয়ার্ড এর নামা গেন্ডা খাল পাড়ের জরাজীর্ণ নিচু রাস্তা পরিদর্শন করেন সাভার সদর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ও সাভার থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ হোসেন। এলাকাবাসী চেয়ারম্যানকে জানান, বর্ষা মৌসুমে এলাকাবাসী ঘরবন্দি হয়ে যায়, এলাকার লোকজন গার্মেন্টস শ্রমিক এবং ছাত্রছাত্রীরা পড়েন চরম বিপাকে। দীর্ঘদিনের ভোগান্তি থেকে পরিত্রাণ চায় এলাকাবাসী। এ সময় উপস্থিত ছিলেন মহসিন ডাক্তার, সাংবাদিক শেখ আব্দুর রশিদ, সাংবাদিক সালেহ আহমেদ, মোহাম্মদ মনিরুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সাভার ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আরিফ হোসেন এলাকাবাসীকে আশ্বস্ত করেন খুব দ্রুত নিচু রাস্তাটি ভরাট করে এলাকাবাসীর চলাচলের ব্যবস্থা করে দিবেন।
যদি আপনারা বলতেন যে ইট দিয়ে করে দেন, আমি আজকে ঘোষণা দিতাম যে এক থেকে দুই মাসের মধ্যে আমি এটা ইট দিয়ে করে দেবো। আপনার যদি আপনারা বলেন, আমি এখনো বলি, যদি বলেন যে এখানে শুধু ইট দিয়ে করে দিলে হবে, আমি আমি কথা দিলাম দুই মাসের মধ্যে এটা আমি ইট দিয়ে করে দেবো। আর যদি বলেন এটা উঁচা করতে হবে, যদি বলেন উঁচা করতে হবে, উঁচা কিন্তু এটা কমপক্ষে চার থেকে পাঁচ ফিট উঁচা করতে হবে। আর পাঁচ ফিট উঁচা আমরা একবারে করা সম্ভব হবে কিনা জানি না, দুইবারে আমি আর তাহলে আমি বলবো আমি দ্রুত এটাকে মাটি আমি উপজেলার কথা বলে আমাদের যখন মাটির বরাদ্দ আসবে, মাটি ফেলার যখনই বরাদ্দ আসবে, আমি এটাকে মাটি ফেলার একটা বরাদ্দ অবশ্যই প্রথম দিব এখানে। এবং যেভাবে।
Gono television, গণমানুষের কথা বলে।